আসসালামু আলাইকুম, নমস্কার সকল স্টুডেন্টস এবং প্যারেন্টসদের। আশা করছি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে ক্লাস থ্রির গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করছি। অনেক চমৎকার আলোচনা হবে আজকে, কেননা আজকে ভগ্নাংশের অনেক কিছু আমরা শিখে যাব নতুনভাবে, নতুন কৌশলে, সহজ নিয়মে, সেরা কৌশল। এখানে প্রথমে তোমরা লক্ষ্য করছো আমি সুন্দর করে প্রতিটা লাইন বুঝিয়ে যাব আমরা কিভাবে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। লক্ষ্য করছো এক মিটার ফিতাকে সমান ও সমান তিন ভাগে ভাগ করি। এখানে অনেক সুন্দরভাবে তিনটা ভাগে ভাগ করে বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ করে দেখো, পুরা এক মিটার, একবারে পুরা এক মিটার এটা। তো এখানে তিন ভাগের এক ভাগ নিয়ে বুঝিয়ে দিয়েছে। ফিতার দাগ করা প্রতিটি অংশকে এক মিটারের এক তৃতীয়াংশ বলা হয়। এই যে এটা বলেছি এক তৃতীয়াংশ, এটি লেখা হয় তিন ভাগের এক ভাগ, একের নিচে তিন। এখানে বলেছে রং করা অংশ কত লম্বা। তো যেহেতু এক মিটার ফিতা, এখানে কয়টা ভাগ করেছে আমরা দেখিনি। এই যে এখানে এই আচ্ছা, খুব জোরে জোরে না, আস্তে আস্তে সব কিছু সুন্দর করে বুঝিয়ে দাও। এখানে লক্ষ্য করে দেখো, এটা কিন্তু এক মিটার, মানে এই পুরাটা এক মিটার। এটাকে কয় অংশে ভাগ করেছে দেখো, এই যে দেখো, এই এক অংশ, এই এক অংশ, এটা আর এটা, চার অংশে ভাগ করেছে। সো এখানে বলেছে রং করা কত অংশ লম্বা, কেন চার ভাগের এক ভাগ লম্বা, এই এটা হবে। ওকে, অনুরূপভাবে নিচেরটা এই যে রং করা অংশ কত অংশ লম্বা হবে, কয় ভাগে ভাগ করেছে দেখো, এক দুই তিন চার পাঁচ। যেহেতু পাঁচ ভাগে ভাগ করেছে এক মিটার থেকে, সো এটা হচ্ছে পাঁচ ভাগের, অর্থাৎ একের নিচে হবে, একের নিচে পাঁচ। ওকে, এবারে আমরা এখানে বলেছি এক বাই তিন অংশ রং করি, অর্থাৎ তিন ভাগের এক ভাগ রং করি। তো এখানে তিনটা ভাগ দেওয়াই আছে, এক দুই তিন। তো এক ভাগ রং করি মানে এই যে এটা রং করে দাও, তাহলে হয়ে যাবে এটুকু। ওকে, এটা এক মিটার, পুরা পুরাটা এক মিটার, তিন ভাগে বিভক্ত আছে। এখানে একটা জিনিস দেখো, ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে কত হবে? এখানে যে চিহ্ন দিয়ে বুঝিয়ে দিয়েছে, এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত নিয়েছে, তার মানে দুই ভাগ নিয়েছে, তার মানে এই ফাঁকা ঘরে হবে তোমার দুই বাই তিন, তার মানে তিন ভাগের দুই ভাগ। ওকে, আচ্ছা, এবারে আমরা নেক্সট চলে যাব। এখানে শেষের লাইন কি বলেছে? এক মিটারের সমান তিন টুকরার দুইটিকে এক মিটারের দুই তৃতীয়াংশ বলা হয়। এটিকে লেখা হয় দুইয়ের নিচে তিন, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ। ওকে, এটা আমি এইমাত্র বুঝিয়ে দিলাম। এবার এখানে কি বলেছি? তিনের নিচে তিন মিটার হচ্ছে এক মিটারের সমতুল্য। দেখছো কিভাবে বুঝিয়ে দিয়েছি? কেননা তিনের নিচে তিন মানে তিন দিয়ে তিনকে ভাগ করলে একবার যায়, তাই না? আমরা তো এর আগেও শিখেছি মনে হয়। যাই হোক, এখানে বলেছি রং করা তো লম্বা। তো এখানে দেখো কয় ভাগে ভাগ করেছে, এই যে এই এক মিটার ফিতাকে কয় ভাগে ভাগ করেছে? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটা অংশে বিভক্ত। তো রং করা অংশ কত? এক বাই পাঁচ। সো বুঝতে পারছো, এই যে এই অংশটা লিখতে হবে একের নিচে পাঁচ, ঠিক আছে। তারপরে এখানে বুঝিয়ে দিয়েছে পুরাটা হচ্ছে এক মিটার। আচ্ছা, রং করেছে, এটা আলাদা বিষয়। আচ্ছা, এরপরে চার নম্বরটা কি বলেছে দেখো, রং করে কত অংশ রং করতে হবে? এখানে বলেছে পাঁচ ভাগের তিন ভাগ। তো আসলে এটাকে পাঁচটাই ভাগ করা আছে, তো তিন ভাগ রং করতে হবে। এই যে এটাকে পাঁচটা ভাগ করা আছে, এক, দুই, তিন, চার, আর এই যে এখানে একটা আছে পাঁচ। তো তিন ভাগ রং করতে হবে। তার মানে পাঁচ ভাগের তিন ভাগ রং করা মানে এই যে এই তিনটা পূরণ করে দাও, এই যে এই তিনটা পূরণ করে দাও, তাহলে হয়ে যাবে, ঠিক আছে, এই তিন ঘর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে আমরা নেক্সট চলে যাই, একটু উপরে তুলে নিই। এবারে এখানে কি বলেছে যে এই যে আট ভাগের সাত ভাগ রং করে, অর্থাৎ এখানে আটটা আছে, তার মধ্যে সাতটাই রং করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই পর্যন্ত রং করতে হবে। ওকে, এখানে একটা জিনিস লক্ষ্য করো, তিনের নিচে পাঁচ আর সাতের নিচে আটকে ভগ্নাংশ বলা হয়, অর্থাৎ দুটো অংশ থাকে ভগ্নাংশের, একটা উপরে একটা নিচে। তো এখানে তিন ও সাতকে লব বলে এবং পাঁচ ও আট হর বলে। এখান থেকে আমরা একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে এই ভগ্নাংশের উপরের অংশকে লব বলে আর ভগ্নাংশের নিচের সংখ্যাকে হর বলে। ওকে, তাহলে আমরা লবের সংজ্ঞা আপাতত এখানে এসে খুব সুন্দরভাবে শিখে গেলাম যে ভগ্নাংশের উপরের অংশকে লব বলে আর নিচের অংশকে হর বলে। এখানে লবকে এই যে ত্রিভুজ আকৃতি এবং হরকে গোল একটা রূপ দিয়েছে, যে যাতে করে তোমরা খুব সহজভাবে বুঝতে পারো। ঠিক আছে, তো এখানে একটা করে বুঝিয়ে দিয়েছে, এই যে দেখো, তো এই নিচের গুলোকে এই এটা করতে বলেছে, ঠিক আছে, এগুলোকে এই জিনিস করতে বলেছে, তো পারবে, আমার বিশ্বাস এগুলো পারবে। এর পরবর্তীতে আচ্ছা এর পরবর্তীতে লক্ষ্য করো, তাহলে তো পারবে আশা করি, তাই না? এই উপরেরটাকে ত্রিভুজের মধ্যে রাখবে আর নিচেরটাকে গোলের মধ্যে রাখবে, এই তো। যাই হোক, এবারে ছয় নম্বরটা দেখো, ছয় নম্বর লক্ষ্য করো, একটি ভগ্নাংশ লিখি যার হর নয় এবং লব তিন। হর হচ্ছে নয়, তার মানে আর লব হচ্ছে পাঁচ। লব কোথায় থাকে? ভগ্নাংশের উপরের অংশকে লব বলে, তার মানে এই যে পাঁচের নিচে নয় হবে, ঠিক আছে, পাঁচের নিচে নয় হবে। এবারে নিচের চিত্র সম্পর্কিত প্রশ্নের উত্তর দিই। নিচে একটা চিত্র তোমরা লক্ষ্য করছো, এই যে এই যে কিছু কিছু ঘর ফাঁকা রয়েছে এই যে এখানে, আর সম্পূর্ণ অংশ হচ্ছে পাঁচ ইয়া এক মিটার।
এই এক মিটারকে কয় ভাগে ভাগ করেছে একটু আমরা দেখে নিই। এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগে ভাগ করেছে। তার মধ্যে চারটা ঘরও রয়েছে এখানে, এই যে লক্ষ্য করছো এই চার চারটা ঘরও রয়েছে। তো এর উপরে কিছু প্রশ্ন তৈরি করা আছে, সেটা নিচে আছে অবশ্য, আমরা দেখে নেব, দেখে কি আছে প্রশ্নগুলো। এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, যে খালি ঘরে ভগ্নাংশ লিখি। ওকে, এই যে খালি ঘরে ভগ্নাংশ লিখতে বলেছে, তো এটা হচ্ছে যে প্রথমে যেহেতু এই দাগ পর্যন্ত আছে, সো এটা হচ্ছে পাঁচ ভাগে ভাগ করেছে, তার মানে এখানে হবে একের নিচে পাঁচ এই ঘরে, আর এই ঘরে হবে দুইয়ের নিচে পাঁচ, এখানে হবে তিনের নিচে পাঁচ, আর এখানে হবে চারের নিচে পাঁচ। ঠিক আছে, ঘরে ছোট ছোট করে লিখে নেবে। এখন খালি ঘরে ভগ্নাংশ লেখা শেষ। এবার দুই নম্বরে কি বলেছে, উপরের চিত্রে এক বাই পাঁচ এর পাঁচ টুকরা কোথায়? এক বাই পাঁচের পাঁচ টুকরা কোথায় বলো তো? এই যে এক বাই পাঁচের পাঁচটাই টুকরা নিতে হবে, তার মানে এক বাই পাঁচ, এক বাই পাঁচ, এক বাই পাঁচ, এক বাই পাঁচ, একের নিচে পাঁচ, ঠিক আছে, বাই মানে আমি নিচেই বলছি। অর্থাৎ বিষয়টা এরকম, এই যে এই যে একের নিচে পাঁচ আমি লিখে নিই এখানে, এরকম একের নিচে পাঁচের পাঁচটা টুকরা, মানে এইরকমই পাঁচটা টুকরা। তো এইরকমই যখন পাঁচটা টুকরা একসাথে নেবে তখন সেটা কিন্তু পাঁচের নিচে পাঁচ হয়ে যাবে, কেননা এই একের নিচে পাঁচ, তাই না, যোগ একের নিচে পাঁচ যোগ একের নিচে পাঁচ, এভাবে পাঁচটা নেবে, তাহলে দেখবো উপরে হচ্ছে পাঁচটা পড়ছে, তাই না, এক পাঁচটা পড়ছে, তাই না, এখানে পাঁচ, এখানে পাঁচ, তাহলে পাঁচের নিচে পাঁচ হচ্ছে, তখন তখন কি পাঁচের নিচে পাঁচ হচ্ছে। মানে বিষয়টা হলো এই পাঁচের নিচে যখন পাঁচ হবে তখন এটা আর এটা কেটে যায়, এক হবে। তার মানে এই যে এই এই অংশে বলছে উপরের চিত্রে এক বাই পাঁচ এর পাঁচ টুকরা কোথায়, এটা ঠিক আছে, এক বাই পাঁচ টুকরা একবারে শেষের যে ঘর সেটাই হবে। ওকে, আচ্ছা, এবারে কি বলেছে, কোনটি লম্বা? তিন নম্বর বলেছে কোনটি লম্বা, পাঁচ ভাগের দুই ভাগ, এখানে আছে পাঁচ ভাগের তিন ভাগ, কোনটি লম্বা হবে? অবশ্যই এটা লম্বা, কেননা এটা পাঁচ ভাগের তিন ভাগ। এখানে আরেকটি বিষয় খুব সহজে বুঝিয়ে দিই, যখন নিচে হরগুলো একই থাকে, যেমন এখানে হর পাঁচ, এখানে হর পাঁচ, যখন হরগুলো একই থাকবে সেখানে লব যার বড় সেটাই বড়, অর্থাৎ এখানে লব তিন বড়, এটাই বড়, সুতরাং এটাই হচ্ছে লম্বা। নিচের চিত্রে রং করা অংশে ভগ্নাংশ লিখি। ওকে, রং করা অংশে আমরা ভগ্নাংশ লিখব। তো চিত্রটা নিচে কি আছে দেখি। এখানে রং করা অংশে ভগ্নাংশ লিখতে চাইলে আগে কত অংশ কেটে নিয়েছি এক মিটার ফিতাকে দেখি, সেটাই এখানে লিখতে হবে। প্রথম অবস্থায় দেখো এই যে দাগ টেনেছি, এখান থেকে এই যে এই যে এক দাগ, এখানে এক দাগ, তারপর এখানে দুই দাগ, তিন দাগ, চার দাগ, পাঁচ দাগ, ছয়, অর্থাৎ সাত, সাত টুকরা করেছি এখানে। হ্যাঁ, আমি আবারও আরেকটা বার গুনে আসি সাত টুকরা করেছি কিনা। এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, ছয় টুকরা, সাত টুকরা। হ্যাঁ, পুরো এক মিটার ফিতাকে সাত টুকরা করেছি। তাহলে এই যে এই রং করা অংশে কতটুকু হবে দেখো, নিয়েছে এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, তার মানে দুই টুকরো নিয়েছে, তার মানে এখানে দুইয়ের নিচে সাত হবে। ক্লিয়ার? আর এই যে সবুজ যেটা দেখছো এই অংশ, এই অংশ নিয়েছে এই পর্যন্ত, কয় টুকরো? এক টুকরো, দুই টুকরো, তিন টুকরো, চার টুকরো আর পাঁচ টুকরো। তার মানে এই অংশটা হবে তোমার পাঁচের নিচে সাত, অর্থাৎ সাত ভাগের পাঁচ ভাগ রং করেছে। ওকে, নিচে কি বোঝাতে চেয়েছে? নিচের ভগ্নাংশগুলো তুলনা করি। হ্যাঁ, নিচের ভগ্নাংশগুলো তুলনা, এখানে সুন্দর করে উত্তরটা দেওয়াই আছে। দেখো এখানে এইটুকুকে বুঝিয়েছে দুই ভাগের এক ভাগ, এই যে পুরোটা কিন্তু দুই অংশ, তাই না? এই যে এখানে লিখিয়ে দিয়েছে, হ্যাঁ, দুই ভাগের দুই ভাগ পুরোটাই রং করেছে, মানে একটা ফিতার বা এক মিটারের পুরোটাই রং করেছে। তাহলে এটার সমান কিন্তু আবার এই যে এটা হয়, তাই না? আবার এটা সমান এটা হয় কিন্তু।
তাই না? এখানে বোঝাই যাচ্ছে, দেখো ফিতাগুলোর মাপ কিন্তু সমান সমানই আছে, তাহলে অবশ্যই এটা সমান এটা হবে, কেননা এই এই দুইয়ের উপর দুই আছে, অর্থাৎ দুইয়ের নিচে দুই, মানে কাটাকাটি যখন করবে তখন এটার মান হবে এক, আবার চারকে চার এটার মানও হবে এক। এটাকে যখন তুমি দুই দ্বারা ভাগ করবে ভগ্নাংশের উপর এবং নিচের অংশকে, তখন আবার এটাই ফিরে পাওয়া যাবে, যার কারণে এই এটার আর এটা সমান, ঠিক আছে, এটা আর এটা সমান মান বোঝাচ্ছে। সো এই যে এখানে লেখা আছে এক বাই দুই ও দুই বাই চার একই, আবার একের দুইয়ের নিচে দুই ও চারের নিচে চার একই, এবং একই লেখা আছে একের সমান, এটাই বোঝাচ্ছে তুলনা করে। এখানে তুলনা করেই দিয়েছি। এর পরবর্তীতে এখানে আসি আমরা, এখানটাতে লক্ষ্য করো যে নিচের চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করি এবং প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি, প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি। আচ্ছা, আলোচনাটা পরেই করছি আমি। এখানে একটি বুঝিয়ে দিয়েছে যে দুই ভাগের এক ভাগ রং করা আছে যে এখানে, আর এখানে দেখো এক দুই তিন চার, চার ভাগের দুই ভাগ রং করা আছে। সো এই ঘরে দুই লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এখানে ছয় ভাগের তিন ভাগ রং করা আছে। দেখো এক দুই তিন, তার মানে এখানে উপরে লিখতে হবে তিন আর নিচে লিখতে হবে ছয়। এখানে এখানে এটাতে চার আটটা অংশ করা আছে, তার মানে আর চারটা অংশ রং করা আছে, তার মানে হচ্ছে উপরে লিখতে হবে চার আর নিচে আট। এবারে এই যে নিচেরটা কয় অংশে বিভক্ত করেছে দেখো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ অংশ আছে, তার মানে এই নিচে লিখতে হবে দশ এবং পাঁচটা অংশ রং করা আছে এখানে, ঠিক আছে, তার মানে এই যে উপরের অংশে লিখতে হবে পাঁচ। আশা করি বুঝতে পেরেছ। আর সম্পূর্ণ মিলে যে এক সেটা বুঝিয়ে দিয়েছে এক মিটার ফিতা বলো, আর এক মিটারকে এত অংশ সব বিভক্ত করেছে। এখানে যতগুলো পেলাম প্রত্যেকটার মানে কিন্তু একই হবে, ঠিক আছে, অর্থাৎ সেই হাফ হাফ, অর্থাৎ একের নিচে দুই, একের নিচে দুই, প্রত্যেকটার মানই এই একের নিচে দুই হবে। তোমরা রং করা অংশ দেখেও কিন্তু বুঝতে পারছো, দেখো এই অর্ধেক করা আছে, প্রত্যেকটারই অর্ধেক পর্যন্ত রং করা আছে। অংশ যতই নিক না কেন প্রত্যেকটারই অর্ধ রং করা আছে। দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে প্রত্যেকটাই অর্ধেক পর্যন্ত রং করা আছে।
এরপরে এখানে সপ্তানব্বই পৃষ্ঠা এখন, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। দেখি আটানব্বই আছে আর পরের পৃষ্ঠা, আচ্ছা ওকে আরেকটু করে দিচ্ছি আমি, এই পৃষ্ঠাটাও করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো কোন ভগ্নাংশগুলো এক বাই দুই, অর্থাৎ এই যে দুই ভাগের একের সমান। চিত্রে কি কি ভগ্নাংশ রয়েছে যেগুলোর মান সমান, হুম ওই যে যতগুলো আমরা লিখেছি প্রত্যেকটারই মান সমান, এর আগেই বলে আসলাম। তো এখানে বলছে যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে আমরা সমতুল ভগ্নাংশ বলি। হ্যাঁ অবশ্যই। তো এক বাই দুইয়ের সমতুল ভগ্নাংশগুলো এই যে এতক্ষণ আমরা এই জিনিসগুলোই লিখেছি, কিন্তু উপরের এইমাত্র যেটা করে আসলাম, কেননা এর প্রত্যেকটির মানই, অর্থাৎ এগুলার প্রত্যেকটির মানই কিন্তু এই এক বাই দুই আসে, তাই সমতুল ভগ্নাংশ। এবার এখানে বলেছে এক বাই দুই এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি, অর্থাৎ দুই ভাগের এক ভাগ, ঠিক আছে, অর্থাৎ অর্ধেক এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। সমতুল নির্ণয় করার কৌশল হলো লব এবং হরকে, অর্থাৎ উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা, এই একই সংখ্যা দ্বারা উপরের সংখ্যাকে এবং যদি তুমি গুণ করো তাহলে সমতুল ভগ্নাংশ বের হবে। এখানে একটু লক্ষ্য করো, এই যে এখানে লেখাই আছে লব ও হরকে দুই দ্বারা গুণ করি, আমরা পাই, এই যে দেখো দুই দ্বারা গুণ করেছে, এখানেও নিচেরটাকেও দুই দ্বারা গুণ করেছে, যার কারণে এই ভগ্নাংশটা পেয়েছে দুই দ্বারা গুণ করে। এখানে এই ঘরে কত তাহলে হবে, তাহলে তিন হবে, আর এখানে হবে ছয়। দেখো দুটাকেই তিন দ্বারা গুণ করেছে, দুটাকেই তিন দ্বারা গুণ করেছে। সো এখানে দেখো চার রয়েছে, এখানে আট রয়েছে, একই সংখ্যা দ্বারা গুণ করে এটা হতে হবে। তাহলে এই ঘরে চার দ্বারা গুণ করো, এটাকেও তাহলে চার দ্বারা গুণ করতে হবে, তাহলে চার দুগুণ আট হবে, ঠিক আছে। অনুরূপভাবে দেখো এখানেও পাঁচ দ্বারা গুণ করেছে লব এবং হরকে, তাহলে এখানে হবে পাঁচ, আর পাঁচ দুগুণ দশ, এখানে হবে দশ। ওকে, আচ্ছা এবারে এই অংশে কি বলেছে দেখি, উপরে একটু পড়ে আসো, কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশের সমতুল হয়, অর্থাৎ আগের ভগ্নাংশের সমতুল হয়, যে কোনো একটি ভগ্নাংশ নাও। অর্থাৎ বোঝাতে চাচ্ছি এটা যে তুমি যদি মনে করো দুইয়ের নিচে সরি তুমি যদি তুমি মনে করো এই যে দুইয়ের নিচে তিন নিলে, তাহলে এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বের করা হচ্ছে, তুমি এটাকে দুই দ্বারা গুণ করলে চার, আবার এটাকে দুই দ্বারা গুণ করলে ছয়, তার মানে এটা হলো এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ, এটাই বোঝাচ্ছে। ওকে, আচ্ছা, এরপর আমরা এক বাই দুই বাই চার অর্থাৎ হাফ, দুই ভাগের এক ভাগ এবং চার ভাগের দুই সমতুল ভগ্নাংশ দুটি নিয়ে দেখি। এখানে সমতুল অংশ নিয়ে চমৎকার একটি উদাহরণ দিয়েছে। দেখো সমতুল ভগ্নাংশ কি না তা নির্ণয় করেছে কি করে। এখানে দেখো এই যে এক বাই দুই অর্থাৎ দুই ভাগের এক ভাগ আর চার ভাগের দুই ভাগ, এখানে যখন আড়াআড়ি গুণ করেছে, হ্যাঁ এই যে দেখো এখানে বুঝিয়ে দিয়েছে আড়াআড়ি গুণ বলতে এখানে নিচেরটা তার পর ভগ্নাংশের উপরেরটা, তাহলে দুই দুগুণ চার এখানে বুঝিয়ে দিয়েছি। দেখো এই যে কত সুন্দর, আর এখানের উপরেরটা এখানকার নিচেরটা, এখানকার যদি লব হয় তাহলে পরের ভগ্নাংশের হর হবে, এই দুটা গুণ করে দেখো চার একে চার হয়েছে, তার মানে এখানেও চার, তার মানে এই যে মান চার হলো দুটারই হর এবং লব, এই কারণে এটা সমতুল ভগ্নাংশ। আর এই কথাটাই এখানে স্পষ্টভাবে লেখা আছে নিচে দেখো যে দুটি ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে যদি গুণফল একই হয় তবে ভগ্নাংশ দুটি সমতুল ভগ্নাংশ। আশা করি আজকের ক্লাসটি খুব চমৎকারভাবে সুন্দরভাবে বুঝতে পেরেছ। তাহলে পঁচানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠা, এছাড়াও প্লেলিস্টে ঢুকে তোমরা সকল ভিডিও মানে আগের ক্লাসের প্রত্যেকটি ক্লাস তোমরা সিরিয়ালভাবে পেয়ে যাবে। এই কারণেই পাবে যে সেখানে পৃষ্ঠা উল্লেখ করা আছে প্রতিটা থাম্বনেইলে। সো থাম্বনেইলে দেখে দেখে তোমরা ইচ্ছা মতো পৃষ্ঠাতে ঢুকতে পারবে, সেই পৃষ্ঠার সমাধান নিতে পারবে। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে এবং সম্মানিত প্যারেন্টসদের শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।